রিয়াজুল ভাই ছেলে না? তাই তো। ওরে রিয়াজুল ভাই, ছেলে নিয়ে কর্তা বড়াই, তোমার ছেলের মতন ছেলে নাকি এই জগতে আর একটাও নাই।
আমার ছেলে কি করছে ভাই?
তোমার ছেলে কি করে নেই ভাই?
কি বলছো ভাই? আমার ছেলের মতো পিওর খাঁটি ছেলে এই জগতে আর একটাও নাই।
ভাই দেখে যাও তাই। ওই দেখো রিয়াজুল ভাই, তোমার ছেলে গাঁজা খায়।
কিরে বাবা বল্টু, তুই নাকি খাচ্ছিস গাঁজা?
আব্বু, বাবা, ড্যাডি, এটা গাঞ্জটিরা গাঁজা বলে, আমি তো খাচ্ছি সিদ্ধি, এটা গেলে হয় বুদ্ধি। তাই একটু গাছের পাতা, তা নিয়ে কত কথা, বাপেও শুনাইলো কথা, বন্ধু দিল মনে ব্যথা।
ছেলে নিয়ে বড়াই না করে তার দিকে লক্ষ্য রাখুন, আপনার অজান্তে সে জড়িয়ে পড়তে পারে মাদক সাম্রাজ্যে।